আরে বৃষ্টি, কি করো?
কম্পিউটারে দেখছি প্রাইমারি সার্কুলার হয়েছে, ওটা আবেদন করতে হবে, শিখাই দাও কেমন করে করতে হবে।
ও, তুমি নিজে নিজে আবেদন করবা?
হুম।
আমি শিখাই দেবো। তা ঠিক আছে, আজকে আমাদের ভিউয়ারদেরকে শিখাই দেবো যে কিভাবে আপনারা বাসায় বসে নিজে নিজে বিভিন্ন চাকুরির আবেদন অনলাইনে করতে পারেন। মানে তো শুধু আসসালামু আলাইকুম, Update e Zone-এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম। তো কয়েকদিন থেকে অসুস্থ ছিলাম, বৃষ্টি বায়না ধরেছে যে সে সরকারি চাকরির আবেদন করবে, অর্থাৎ যে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ যে বিজ্ঞপ্তিটা হয়েছে সেটার আবেদন সে নিজে নিজে করবে। তো আমার কণ্ঠের অবস্থা ভালো নয়, তো বললাম যে তুমি নিজে নিজে ট্রাই করো। তো দেখতেছি যে পারতেছে না। তো যাই হোক, আজকে ওকে এবং আমার ভিউয়ার্সদেরকে আমি জিনিসটা শেখাই দেবো যে কিভাবে আপনারা বাসায় যদি এরকম কম্পিউটার থাকে অথবা আপনার মোবাইল দিয়েও কিন্তু এই কাজটি করা সম্ভব যদি আমাদের ভিডিওটি দেখেন। অযথা এরকম কম্পিউটারের দোকানে যে ভিড় করার দরকার নেই, আপনারা নিজের আবেদনটি নিজেই করতে পারবেন যদি আমাদের ভিডিওটি দেখেন। তা আসুন আমরা কিভাবে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা নিয়োগের জন্য যে আবেদন অনলাইনে পূরণ করতে হয় সেটা কিভাবে আমরা ফর্মটা ফিল আপ করবো সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করবো। তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে গেলাম। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে হলে ফলো দেবেন। তো বন্ধুরা, আমরা আমাদের কম্পিউটারের ব্রাউজারে, যে কোনো একটি ব্রাউজারে এই ওয়েবসাইটটাতে প্রবেশ করব। এই ওয়েবসাইটটি আপনারা যখন চাকরির বিজ্ঞপ্তি হবে পেপারে অথবা যে কোনো মাধ্যমে হোক সার্কুলারটি আপনারা দেখলেই এখানে দেওয়া থাকবে ওয়েবসাইটটি এবং নির্দেশনাও থাকবে। তো আমরা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করলাম। ওয়েবসাইটটির অ্যাড্রেসটি আমরা আপনাদেরকে দিয়ে দেবো। তো এখান থেকে আমরা application ফর্মে ক্লিক করব। ক্লিক করে আমাদের এরকম অপশন দেখাবে এবং আমরা আমাদের এসএসসি এবং ইন্টার পরীক্ষার ক্যান্ডিডেটের যে এসএসসি এবং ইন্টার পরীক্ষার তথ্যগুলো আমরা এখানে দেব, যেমন রোল নাম্বার, বোর্ডের নাম, প্রথমে আছে যেমন কি পরীক্ষা, তারপরে আবার বোর্ড, তারপরে আছে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, পাশের সন। ঠিক ইন্টার পরীক্ষারও ও ধরনের তথ্যটা আছে ডান দিকে। এই তথ্যগুলো আমরা সঠিকভাবে ফিল আপ করে আমরা নেক্সট বাটনে ক্লিক করব। আমরা চেক করে দেবো এখানে যেন নির্ভুলভাবে কাজটা হয়। তো নেক্সট বাটনে ক্লিক করলে আমাদের কিন্তু ফর্মটির প্রার্থীর যে নাম সেগুলো ইংরেজিতে পূরণ হয়ে যাবে, আর বাংলা নামগুলো আমরা তাদের কাছে শুনে শুনে অথবা এনআইডি কার্ড যদি সার্টিফিকেট অনুযায়ী ঠিক থাকে সেক্ষেত্রে আপনারা বসাতে পারেন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে যে এখানে কিন্তু তার শিক্ষা সনদ অনুযায়ী নামগুলো আসছে, বাংলা নামগুলো সেরকম হওয়া উচিত। এনআইডি কার্ডে যদি ভিন্ন তথ্য থাকে সেক্ষেত্রে আপনি এনআইডি কার্ড স্কিপ করবেন এবং সার্টিফিকেট অনুযায়ী নামগুলো দিবেন। তারপরে এখানে আমরা এনআইডি নাম্বার বসাই দিলাম এবং এখানে যদি তার জন্ম নিবন্ধন থাকে সেটাও বসাই দিতে পারবেন, পাসপোর্ট থাকলে সেখা সেটাও এখানে বসাই দেবেন, পাসপোর্ট নাম্বার।
তারপরে এখানে দেওয়া আছে বিবাহিত কি না অবিবাহিত সেটা দিবেন। বিবাহিত হলে স্বামীর নামটি এখানে বসায় দেবেন স্বামীর এনআইডি অনুযায়ী। এক্ষেত্রে তো আপনার সার্টিফিকেট ফলো করা লাগবে না, স্বামীর এনআইডি কার্ডটি দেখবেন সংশ্লিষ্ট প্রার্থীর। আবার যদি পুরুষ মানুষ হয় সেক্ষেত্রে তার স্ত্রীর এনআইডি কার্ড অনুযায়ী নামটা লিখবেন। তারপরে মোবাইল নাম্বার, দুইবার রিপিট করব মোবাইল নাম্বারটি সেভাবেই চেয়েছে। তারপরে একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস, তো ইমেল অ্যাড্রেসটা আমরা বসাই দিলাম। তারপরে আছে কোটা সংক্রান্ত তথ্য, যদি কোটা অ্যাপ্লিকেবল হয় অ্যাপ্লিকেবল হয় দিবেন, না হলে নাই। তারপরে এখানে বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা। তো এই প্রাইমারি চাকরির ক্ষেত্রে বিশেষ করে নারীদের ক্ষেত্রে স্থায়ী ঠিকানা আপনি স্বামীর ঠিকানা অথবা পিতার ঠিকানা দেখাইতে পারেন। যেখানে আপনি স্থায়ী ঠিকানা দেখাবেন তার কিন্তু কর্মস্থলটি যদি সে টিকে যায় সেক্ষেত্রে কর্মস্থলটি ওই স্থায়ী ঠিকানা অনুযায়ী হবে। সুতরাং এখানে কিন্তু থানা জেলার নামটা খুব সাবধানের সহিত পূরণ করবেন। যেমন প্রথমে চেয়েছে কেয়ার অফ প্রযত্নে, তারপরে গ্রামের নাম, তারপরে ডিস্ট্রিক্ট, তারপরে উপজেলা, তারপরে পোস্ট অফিস, তারপরে পোস্ট কোড নাম্বার। তো স্থায়ী বর্তমান ঠিকানা যদি একই হয় তাহলে তো হলো, আর যদি ভিন্ন হয় সেক্ষেত্রে এভাবে দিতে পারেন। সে স্থায়ী ঠিকানা দুইটাই উল্লেখ করতে পারে, স্বামীর বাড়ির ঠিকানা অথবা পিতার আবাসস্থলের ঠিকানা। আর বর্তমান ঠিকানা সে বর্তমানে যেখানে আছে সেখানেও দিতে পারে, নাহলে দুইটাই সেম রাখতে পারে। তো একই রকম স্থায়ী ঠিকানা বর্তমান ঠিকানার ফর্মটা একই রকম, তো আমরা সেটাই পূরণ করে পূরণ করতেছি। তারপরে আমরা পোস্ট কোড নাম্বার দিলাম। এখন আমাদের এসএসসি এবং ইন্টারের তথ্য অটোমেটিক ফিল আপ হয়ে গেছে পরীক্ষাগুলোর। এবার যদি উচ্চতর ডিগ্রির তথ্যগুলো আপনারা বসাই দেবেন, যেমন প্রথমে পরীক্ষার নাম, তারপরে আপনার সাবজেক্ট, যদি অনার্স হয় সাবজেক্ট, ডিগ্রি হলে পাস কোর্স দিবেন, দিয়ে এখান থেকে সাবজেক্টগুলো লিখবেন এবং রেজাল্ট লিখবেন, পাশের বছর লিখবেন। তারপরে নিচে আর একটা অপশন আছে মাস্টার্সের ঘর, যদি অ্যাপ্লিকেবল হয় সেক্ষেত্রে আপনি বসাই দিতে পারেন। তারপরে এখানে নিচে একটা ক্যাপচা কোড আছে, এই ক্যাপচা কোডটা দেখে দেখে ডান দিকের বক্স পূরণ করতে হবে এবং নিচে একটা টিক মার্ক আছে যেটা এগ্রিমেন্ট।
তো এখান দিয়ে আমরা সাবমিট দিলাম, নেক্সট দিলাম আর কি। তো নেক্সট দেওয়ার পরে দেখি আমাদের যে ফর্মটা আমরা এতক্ষণ থেকে ফিল আপ করলাম সেটার একটা সামারি দেখাবে এখানে। এখানে আপনারা পুনরায় চেক করে দেখতে পারেন যে কোথাও ভুল ত্রুটি হয়েছে কিনা, এবং এখানে ছবি এবং সিগনেচার অ্যাড করতে হবে। তো তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং সিগনেচার তিনশো গুণন আশি পিক্সেল এই ফরম্যাটে দিতে হবে। এই ছবিগুলো আপনারা বিভিন্ন ওয়েবসাইটের সাহায্যেও তৈরি করে নিতে পারেন অথবা ফটোশপেও তৈরি করে নিতে পারেন। তো আমরা ছবি তৈরি করে রেখেছি, ছবিগুলো জাস্ট এখান থেকে ব্রাউজ করে আপলোড করে দেবো, দিয়ে সাবমিট করব। সাবমিট করলে আমাদের এই যে ফর্মটি ফিল আপ হয়ে গেছে। এখন এখান থেকে আমরা ডাউনলোড করতে পারি। এই যে ডাউনলোড করলাম। এখন।